Hello friend, Assalamualaikum, welcome back to my channel. অনেক দিনের অপেক্ষিত আমার সেই কলোরাডোর ব্লগের কিছু অংশ যেগুলো বাকি রয়ে গিয়েছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই সবাই আমরা এখন কোথায় যাচ্ছি? জায়গাটার নাম বলেন ভাই। আলামাসাতে যাচ্ছি, আলামাসাতে যাচ্ছি। স্যান্ড স্যান্ড আমরা মরুভূমিতে যাচ্ছি আজকে মেইনলি,
মরুভূমিতে যাচ্ছি, খুশিতে ঠেলায় যাচ্ছি।
খুশিতে ঠেলায়। এই যে আমি দেখাই, আছে মামুন ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আর এদিকে আছে টিটু ভাই, আর এই যে এদিকে আছে তামজিদ ভাই, আমাদের লিমা, তারপরে শারমিন, মুন্নাপু, হিপু, ও মাফি আছে, মিশু আপু,
আপনারাও।
Let's go.
Colorado র আট দিনের ট্যুরে আটটা দিনই আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি। আজকে এসেছি the great sand ডিউনে, আর এটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, দূর থেকে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি মরুভূমি, মরুভূমির ওই দিকে পাহাড়, কি যে চমৎকার একটা দৃশ্য। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। আমি সত্যি চাচ্ছিলাম যে আপনাদেরকে আমি যেভাবে দেখছি সেভাবে দেখাতে, বাট পসিবল না, যেয়ে দেখতে হবে। It's beautiful national park. আর এটা হলো, এটার নাম হলো
Great Sand Dune আসছি। Yes, I know.
তারপরে স্যান্ড ডিউনে যে মরুভূমিতে যাওয়ার আগে এন্ট্রান্সে এখানে এত সুন্দর করে the great sand Dune লেখা, সেখানে তো আমরা আমাদের মেমোরিটাকে ক্যাপচার করে ফেলেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আমি কিন্তু এখনো ভিডিও করতেছি।
শুধু নিজেরাই ছবি তুলিনি, ভাইদেরকেও ফোর্স করেছি ছবি তোলার জন্য। আর সবাই সেখানে এত বেশি এনজয় করেছি প্রতিটা মোমেন্ট। মানে আমি এখনও যখন মনে করি সেই মুহূর্তগুলো খুব ভালো লাগে। মানে ভালো লাগার কিছু থাকে না হলিডে মোমেন্ট, সেগুলো ছিল। আর ভাইরাও খুব বেশি এনজয় করছিল। আমি যেই যেই পোস্ট বলছিলাম তারা ওইটাই ফলো করছিল। It was really nice. আর সেদিন একটা খুব বেশি ইম্পর্টেন্ট ডে ছিল আমাদের বাংলাদেশের জন্য। মানে আমাদের খুশির সীমা ছিল না, আমরা যে কোথায় কোথায় কি বলবো, কিভাবে খুশির বহিঃপ্রকাশ করবো জানি না। যাই হোক, আমরা চলে এসেছি। আর রাস্তাটায় যেতে যেতে দেখেন চারিপাশটা এত সুন্দর, মন জুড়ানো সুন্দর, মানে এত ভালো লাগছিল, শান্তি আর শান্তি। এত গরম ছিল, প্রচণ্ড রকমের গরম ছিল, বাট জানি না সেদিন শরীরে কোনো রকম গরম গায়েই লাগছিল না।
We are with our new get up. এই যে মডেল, Yes. Habibi, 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 yeah, Habibi, all Habibis. Yeah, I think so. So আমরা যাচ্ছি, সবাই আসতেছে।
The moment of truth, আমার লাইফে ফার্স্ট টাইম মরুভূমি দেখতে যাচ্ছি। ও মাই গড, আমার এত বেশি এক্সাইটেড লাগছিল, আমি জানি না এরকম কেউ করে বলে কিনা, এরকম করে আমি জানি না। আমার ভিতরের আনন্দটা প্রকাশ করার কোনো মানে জানি না কীভাবে ওয়ে খুঁজে পাচ্ছি না। ওয়াহ, সো বিউটিফুল।
ও ওয়াও, দেখো শারমিন, শারমিন দেখো, দেখা যাচ্ছে না, আবার ভালো লাগছে।
যেহেতু বলেছি ফার্স্ট টাইম মরুভূমিতে এসেছি এবং হাঁটছি মরুভূমির বালির উপরে, এটা অন্যরকম একটা অনুভূতি ছিল। হ্যাঁ, মরুভূমির বালির উপরে হাঁটা is not easy. মানে এটা অনেকটা সমুদ্রের পানির ভিতরে যেরকম হাঁটতে একটু পা আটকে আটকে যায়, বালির উপরে সেম হাঁটতে যাচ্ছিলাম, পা আটকে আটকে যাচ্ছিল। ও মাই গড, আমার ধারণা ছিল বালির উপরে তো দৌড়ানো যাবে, বাট not really. বালির উপরে হাঁটতে একটু টাফ লাগছিল এবং লাকিলি সবাই রানিং শু পরেছে এবং সেটা পরে কমফোর্টেবল। কেউ স্যান্ডেল পরে ভুলেও যাবেন না, একদম পায়ের অবস্থা বারোটা হয়ে যাবে। স্যান্ডগুলো ছিল আগুনের মতো গরম, সেগুলো পায়ে লাগলে পা ফসকা পড়ে যাবে, এত গরম। তো সেখানেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বাট কিসের গরম কিসের বাধা, কোনো বাধাই ছিল না। আমরা তো প্রতিটা স্টেপ একদম গল্প করতে করতে হাসি ঠাট্টার ভিতর দিয়ে মজা করতে করতে যাচ্ছিলাম। আর সেই দিনের আনন্দের কথা কি বলবো, বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেকেন্ড টাইম, পাঁচই অগাস্ট ছিল সেদিন। আর আমাদের Colorado trip এর সেই পাঁচই অগাস্ট ছিল সবচেয়ে আনন্দময় দিন, আমাদের পুরো ট্রিপের সবচেয়ে হ্যাপিয়েস্ট দিন ছিল সেদিন। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এখন যখন আমি আবার এই জুলাই মাসে এসে আমার মনে হলো, ও সেদিনই তো পাঁচই অগাস্ট ছিল, এই ভিডিওটা আমি এখনই পোস্ট করব। একটু ডিলে হয়েছে, but I love to share my moment with you all. I hope you like it. আর আপনাদের যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার, আমার পাশেই থাকবেন। Thank you. এখনও কিন্তু শেষ হয়নি, কন্টিনিউ ওয়াচিং।
এখানে হলো পাহাড়, গ্রিনারি, আর ঠিক তার অপোজিটেই হলো ডেজার্ট। ও মাই গড, মরুভূমি দেখা হয়ে গেল আমাদের। এই যে
ঠিক আছে, যাও।
ওদিকে হলো দেখো গ্রিনারি পাহাড়, আর ঠিক তার অপোজিটেই হলো মরুভূমি। আমাদের গেট আপ আজকের জন্য। হুম হুম চলো।
আমাদের আজকের এই গেট আপটা একদম পারফেক্ট ছিল মরুভূমিতে ঘোরাঘুরির জন্য। আর এটা আমাদেরকে মুন্না আপু দিয়েছে, সবার জন্য একটা করে স্কার্ফ সে এনেছে এবং সবাই আমরা স্কার্ফ পরে বিভিন্ন পোজে ছবি তুলেছি, ভিডিও করেছি। মানে মন ভরছিল না ছবি ভিডিও তুলে, মন হচ্ছিল তুলেই যাই, ছবি ভিডিও করেই যাই, মেমোরি ক্যাপে সব মেমোরি একসাথে গ্যাদার করে নিচ্ছিলাম আমি সেই মোমেন্টটা।
এদিকে ঘুরো ঘুরো, হেঁটে হেঁটে যাও এদিকে। দিয়ে দে স্টিকটা দিয়ে দাও ভাইকে। আমি আর আমার জামাই দ্বারা একটু তুলে দাও।
সেখানে ছবি থাউজেন্ড অফ পিকচার তুলেছি, তার মধ্যে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি।
নর্মাল তুলে দে আম্মু, দেখি আমার বিয়েটাকে নর্মাল তুলে দিয়ে দাও। Give me phone. যাকে আরেকটা ছবি তুলবো যেটা তুমি আমার হাত ধরে রাখবা ওইভাবে।
আমার ছেলেটাকে শুধু একটু বলেছি, মাশাআল্লাহ সে আমার কোনো কথা অপূর্ণ রাখে না। আল্লাহুম্মা বারিক লাহুম। সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলার জন্য আর সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন যেন সব ভালো থাকে, সুস্থ থাকে।
Wow, this is so cool. This is really so cool. মরুভূমিতে ঘোরা হয়ে গেল আমাদের, বাহ। Come come.
Wait, I'm সময় Tafif, come back for a second. Tafif.
Oh.
All right, come on. Come on, everybody. Wait, it's so fun running down.
আসো আসো আসো, যাই। ও দৌড় দিছে, দৌড় দিছে, আমিও দৌড় দিই, পড়ে যাবো দৌড় দিলে।
Here we are in Sand Dune, Colorado Sand Dune. Great Sand Dune আসছি আমরা। Wow, it was awesome. আজকে আমরা খুশিতে ঠেলায় আনন্দে কি যে করব, দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। ইয়েস, এতদিনের ঘোরাঘুরির আনন্দটা আজকে একদম ডাবল ট্রিপল টেন টাইমস বেড়ে গেছে। ইয়েস, এত আনন্দ কোথায় রাখি। তুমি সেজন্যই হাঁটছো, আমি হচ্ছে তোকে দেখতে দেখতে হাঁটছো। এই যে আমরা ব্যাকয়ার্ড হাঁটছি সান থেকে বাঁচার জন্য।
সেদিন এই বালির উপরে হেঁটে আমার তো কিছু হয়নি, বাট আমার মেয়ে টিয়ারা তার সবচেয়ে ফেভারিট জুতা, তার নাইকির সবচেয়ে পছন্দের শুটা, সেই স্যান্ডের গরমে তাপে লেগে মানে জুতার তলাটা খুলে গিয়েছে। সেইটাতে তো তার মন এত খারাপ হয়ে গিয়েছে। তবে আমাদের সুটকেসে স্যান্ডেল এক্সট্রা জুতা সবসময় ছিল, সেটা নিয়ে সমস্যা নাই, বাট তার ফেভারিট জুতাটা স্পয়েল হয়ে গিয়েছিল এই গরমের কারণে। এটা তার চাচু ইউএসএ থেকে অনেক আগে তার জন্য পাঠিয়েছিল, দুই বছর হয়ে গিয়েছে। তা আমি বলেছি দুই বছর তো তুমি পরেছো, তাতে মন খারাপ আর কি আছে, বাট না। যাই হোক, আমরা এখন আমাদের নেক্সট হোটেলে চলে আসলাম, হলিডে ইনে। তো এখানে হোটেলে আমাদের থাকা হয় শুধু রাত্রে ঘুমানোর জন্য। তো এখানে এসে পৌঁছেছি হয়তো এরকম আটটা নয়টা বাজবে, তখনও দিনের আলো ছিল। তো এখানে আমাদের ব্যাকপ্যাক রেখে আমরা চলে যাব ডিনার খেতে। আর আজকে ডিনার খেয়েছি খুব সুন্দর একটি জায়গায়, একটা লেবানিজ রেস্টুরেন্টে, এবং সেখানে খাবারগুলো সত্যিই খুব মজার ছিল। আর আমি কিন্তু আমার ব্লগের একদম শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আমার নেক্সট ব্লগে।
হুম, শারমিন তাকাও, ভিডিও হচ্ছে। দিমা কোথায়? কেমন খাবার? অনেক মজা। হ্যাঁ।